লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। একটি বিষয় খেয়াল রাখবেন, পবিত্র কোরআন পড়ার আগে কলকলা, গুন্না এবং টান এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে হবে এবং বুঝতে হবে। কোথায় থামতে হবে, থামতে গেলে কিভাবে থামবেন এবং কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় সাকিন দিতে হবে, তো এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ, এখানে কলকলা, কলকলার শব্দ পাঁচটি, এর উপরে সাকিন থাকবে, দালের উপরে সাকিন, এখানে দালের উপরে সাকিন, তার জন্য কলকলা হচ্ছে। লাম যাবার লাম, কব দাল যাবার কদ, লা কদ, কাফারল, কাব যাবার কা, ফা যাবার ফা, কাফা, র লাম যাবার রল, কাফারল। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম, জাল ইজ জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ক্বালু, চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ক পালি যাবার ক, লাম পেশ লু, ক্বালু ইন্নাল, এই লামের সঙ্গে মিলবে। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কেন? ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা নুন ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নুন লাম যাবার নাল, ইন্নাল লহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা যাবার হা, ল হা, হু ওয়াল, হা পেশ হু, ওয়া লাম যাবার ওয়াল, হু ওয়াল মাসিহ, এখানে জেরের পাশে ইয়া সাকিন, এখানে এক আলিফ টেনে পড়বেন। মাসিহ হুবনু, হুবনু, এখানে কলকলা, এই দেখেন কলকলা শব্দ পাঁচটি, এই যে দেখেন বা বায়ের ওপরে সাকিন, এখানে বায়ের ওপরে সাকিন, এই আলিফটি লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। মিম জবর মা, সিন is C, মাসি, হা বা পেশ হুবে, নুন পেশ নু, মাসি হুবনু, মারিয়ামা, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে মারিয়াম, শেষ অক্ষর সাকিন দিয়ে ইয়াম বলে থেমে যেতে হবে। মিম রজবর মার, ইয়া মিম জবর ইয়াম, মারিয়াম। এখানে মনে মনে একটি সাকিন দিবেন, জাবার জের পেশ এগুলো বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে ইয়াম এভাবে থেমে যেতে হবে। মারিয়াম, এখানে তো আছে, থামতে হবে, থামা ভালো, তার জন্য ওয়াকফ করবেন, থেমে যাবেন। কুল, কপলাম পেশ কুল। ফামাই ইয়ামলিকু, এখানে ঈদগামে বা গুন্না কেন? এই যে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, এর উপরে তাসদিদ থাকবে। নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম নুন সাকিনের পাশে ইয়া, এই দেখেন নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না। ফা যাবার ফা, মিম ইয়ে যাবার মাই, ফা মাই, ইয়া মিম যাবার ইয়াম, লাম জেলি ইয়াম লি, কাপ পেশ কু, ইয়াম লিকু, ফা মাই ইয়ামলিকু। মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, কেন এই আল্লাহ লেখাটি ল হি মোটা করে পড়তে হবে, তার জন্য লাম খড়ে বা ল হাজার হি, ল হি। ল কেন পড়ছি, লা কেন পড়ছি না? এই ডান পাশের অক্ষরটির ওপরে যাবার সবাই এই বিষয়টি জানে না বা বুঝে না, তো অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে বুঝে নিতে পারলেন, শিখে নিতে পারলেন। সাই হামজা আলিফ দুবার আন, সাই আন, ইন হামজা নুনজের খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। র আলিফ র, আ র, দাল যাবার দা, আ র দা। আই ইউহলিকাল, এখানেও ঈদগামে বা গুন্না কেন? নুন সাকিনের পাশে ইয়া, এখানে যেরকম ভাবে পড়েছেন এখানেও সেরকম ভাবেই পড়তে হবে। হামজা ইয়া I, ইয়া হাফেজ ইউহ, I ইউহ, লাম জেলি কাপ লাম জর কাল, লিকাল, আই ইউহলিকাল মাসিহাবনা। এখানে কলকলা, কলকলা কেন? বায়ের ওপরে সাকিন, তার জন্য। এখানে দেখেন কলকলার শব্দ পাঁচটি, এই যে বায়ের ওপরে সাকিন, এখানেও বায়ের ওপরে সাকিন, তার জন্য। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। মিম যাবার মা, সিন এ সি, মাসি, হ্যাব যাবার হ্যাব, মাসি হ্যাব, নুন যাবার না, মাসি হ্যাব না।
মারিয়ামা, মিম র জবর মার, ইয়া জবর ইয়া, মারিয়া, মিম জবর মা, মারিয়ামা। ওয়া উম্মাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। কেন ওয়াজিব গুন্না? দুটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে। যেরকম মিমের উপরে তাসদিদ, এখানে মিমের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ওয়া যাবার ওয়া, হামজা মিম পেশ উম, মিম যাবার মা, হা উল্টা পেশ হু, ওয়া উম্মাহু। ওয়া মান ফিল, এখানে ইকফা গুন্না বাংলা ওয়ান স্কোয়ার মতো, নুন সাকিনের পাশে ফা, এখানে ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে, নুন সাকিনের পাশে এই দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। ওয়া যাবার ওয়া, মিম নুন যাবার মাং, ওয়া মাং, ফা লামজের ফিল, ওয়া মাং ফিল আরদি, হামজা র জবর আর, দদ দি, আরদি। জামিআ, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে তো আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। জিম যাবার যা, মিম ইয়ে মি, জামি, আইন আলিফ যাবার আ, জামি আ, এভাবেই থেমে যাবেন, একটি জাবার বাদ দিয়ে উচ্চারণ করবেন। ওয়ালিল্লাহি, ওয়া জবর ওয়া, লাম লাম জালিল, ওয়ালিল, লাম খাজা লা, হাজার হি, ওয়ালিল্লাহি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন নিচে জের আছে, তার জন্য পাতলা করা হবে লাহি। মুলকুস, মিম লাম পেশ মুল, কাফ সিন পেশ কুস, মুলকুস সামাওয়াতি, খার জবর এক আলিফ টেনে পড়বেন। সিন জবর সা, মিম খার জবর মা, সামা, ওয়া খার জবর ওয়া, সামা ওয়া, তাজতি, সামাওয়াতি। ওয়াল আরদি, ওয়া লাম জবর ওয়াল, হামজা র জবর অর, ওয়াল অর, দদ জদি, ওয়াল আরদি। ওয়ামা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আল জবর মা, ওয়ামা বাইনাহুমা, এখানে তো আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। বা ইয়ে জবর বাই, নুন জবর না, বাইনা হাফিসু, বাইনাহু, মিম আলিফ জবর মা, বাইনাহু মা। ইয়াখলুকু, ইয়াখ জবর ইয়াখ, লাম পেশলু, ইয়াখলু, কফ পেশকু, ইয়াখলুকু। মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে ইয়াশা বলে থেমে যাবেন। ওয়াল্লাহু খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। ওয়ালাম যাবার ওয়াল, লাম খাড় যাবার ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। আলা আইন যাবার আ, লাম খাড় যাবার লা, আলা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। কুল্লি কাপ লাম পেশ কুল, লাম জেল্লি, কুল্লি শাইইন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করের মতো। এখানে দেখেন ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই জের দুই পেশের পাশে আসবে। যেরকম দেখেন দুই জেরের পাশে এই যে দেখেন কফ, এখানে দেখেন দুই জেরের পাশে কফ, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। শিন সাই হামজা দোজের ইং শাই ইং কদির, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে থামতে হবে, আয়াত আছে তার জন্য। শেষ অক্ষর সাকিন দিয়ে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো কিভাবে? কদির। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।